আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা ইনফরমেশনমূলক বলতে পারেন বা সতর্কতামূলক বলতে পারেন, এই নিয়ে একটা ছোট ভিডিও করছি। আশা করছি আপনাদের উপকার হবে, ভালো লাগবে। আমরা এই কাজটা ম্যাক্সিমাম মানুষে করে থাকি বা আমরা অনেক সময় খেয়াল করি না। আমরা যখন দোকানে পণ্য কিনতে যাই, এই জিনিসটা খেয়াল করি না যে আসলে আমরা কি পণ্য কিনছি বা পণ্যগুলোর মান কেমন, বা ধরেন এই পণ্যগুলোর আর ভ্যালিডিটি আছে কিনা, অর্থাৎ মেয়াদ আছে কিনা, এই বিষয় নিয়ে আমরা চেক করি না, ঠিক আছে? তো দেখেন, এই তিনটি পণ্য আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা কয়েলের প্যাকেট। আমি এখানে কিন্তু কোনো পণ্যের প্রমোশন করছি না, আমি জাস্ট একটা বিষয় দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে পেপসোডেন্ট, এটা হচ্ছে ধরেন ফেয়ার অ্যান্ড লাভলি, ঠিক আছে? এখন আমরা যে জিনিসটা করি, আমরা বাজারে যাই বা দোকানে যাই, দোকান থেকে এই ধরনের পণ্যগুলো আমাদের, তো এই পণ্যগুলো আমরা আমাদের জীবনের প্রয়োজনের তাগিদে আমরা ক্রয় করে থাকি, দৈনন্দিন কিছু পণ্য। কিন্তু আমরা আসলে অনেক সময় খেয়াল করি না এই পণ্যগুলোর মেয়াদ আছে কিনা। এই মেয়াদ উত্তীর্ণ পণ্য আমরা ব্যবহার করার ফলে আমাদের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, যা আমরা অনেকেই জানি না, বা আসলে আমরা এই জিনিসটা অনেকেই খেয়াল করি না। বর্তমানে যদি ধরেন 100 জন মানুষ আজকে বাজার করলো গড়ে বাংলাদেশে, শতকরা 90 জন মানুষই জিনিস ক্রয় করার ক্ষেত্রে কিন্তু ওরা পণ্য মেয়াদ আছে কিনা এই জিনিসটা চেক করে না। তো চেক না করার ফলে তাদের ধরেন এই ধরনের কোনো ধরনের পণ্য ইউজ করলে তাদের শরীরে বা বডিতে কোনো ধরনের সমস্যা হতে পারে। কেননা মেয়াদ উত্তীর্ণ জিনিস কোনোটাই ভালো না। আমরা চেক করে দেখব, যেমন দেখি এই পণ্যটার মেয়াদ আছে কিনা। ধরেন এই পণ্যটার মেয়াদ যদি দেখা যায়, এটার মূল্য 95 টাকা এমআরপি, আর আপনার গায়ের রেটটা আমি দেখাচ্ছি, জুমটা হয়ে গেছে ক্যামেরা, গায়ের অর্থাৎ মেয়াদ হচ্ছে 27, অর্থাৎ 2027 সাল পর্যন্ত মেয়াদ আছে, তার মানে এটা মেয়াদ আছে। আমরা সবসময় যখনই কোনো পণ্য ক্রয় করব অবশ্যই মেয়াদ আছে কিনা সেই জিনিসটা চেক করে আমরা পণ্য ক্রয় করব বাজার থেকে এখন থেকে, তাহলে আমাদের পরিবারের মানুষজন ঠিক থাকবে, ভালো থাকবে। এইটার পণ্য, এটা 50 টাকা এবং এটা দেখা যাচ্ছে এই 2026 সাল পর্যন্ত এটা কি আছে, মেয়াদ আছে মোটামুটি, এটাও ঠিক আছে। কয়েলের মেয়াদ আমরা এখন দেখব যে কয়েলের কোনো প্রকার মেয়াদ আছে কিনা। যদিও এটা একটা কেমিক্যাল জাতীয়, মেয়াদ উত্তীর্ণ তারিখ উৎপাদন তারিখ হতে 2 মাস, ওরা লিখছে যে মেয়াদ উত্তীর্ণ তারিখ উৎপাদন তারিখ হতে 2 মাস, তার মানে এটা 2024 সাল 4 মাস ব্যবহার, সরি, উৎপাদন তারিখ হতে 2 বছর পর্যন্ত, সরি সরি, 2 মাস আমি বলছিলাম, 2 বছর। এখানে 2 বছর হবে, হ্যাঁ, 2 বছর। তার মানে 2024 সাল তো তৈরি হচ্ছে, ধরেন 25-26 সাল পর্যন্ত মেয়াদ আছে, অর্থাৎ এগুলার মেয়াদ আছে। আমরা ধরে নিতে পারি কি এগুলার মেয়াদ, এই ধরনের কয়েলগুলোর মেয়াদ আমাদের অর্থাৎ আছে। তো শুধু আমি আসলে আজকে এই পণ্যগুলো দিয়ে আপনাদের কাছে এটাই বোঝানো চাচ্ছি যে শুধু এই পণ্য না, যে কেউ পণ্য, খাবার পণ্য হতে পারে, ব্যবহার পণ্য হতে পারে, যে কোনো পণ্য আমরা যখন ক্রয় করব অবশ্যই আমরা চেক করে দেখব যে আমাদের কেনা পণ্যের মেয়াদ আছে কি না। হ্যাঁ, কারণ এই পণ্যগুলো আপনি যখন বাজার করবেন, ক্রয় করবেন, ক্রয় করে পরিবারের জন্য নিয়ে যাবেন, তখন পরিবারে ওখানে মা, বাবা, ভাই, বোন, সন্তান, স্ত্রী সবাই আছে। তো আপনি আলটিমেটলি এমন কোনো কাজ করবেন না যেটা ওদের ভালো করতে গিয়ে ওদের ক্ষতি করে ফেলেন, এমন কিছু করা যাবে না, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।